নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ধরনের রেসিপির সাথে। আমরা সকলে প্রচণ্ড গরমে বিভিন্ন ধরনের খাবার খাচ্ছি, তার মধ্যে লস্যি অন্যতম। আমি লস্যির বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যে লস্যি বানাবো সেটা হচ্ছে আম লস্যি। আম লস্যি বানানোর জন্য মাত্র তিনটি উপকরণ লাগছে। দেখুন, এখানে নিয়েছি চিনি, টক দই, আর এখানে আছে আম। আম পাকা আমগুলো কেটে তার থেকে পাল্পটা সংগ্রহ করে নিয়েছি। এরপর এগুলো মিক্সিং একটা জার নিয়েছি, জারে খুব ভালো মতো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো আমটার। আমটা মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। প্রথমে আমটা আগে পেস্ট করে নিচ্ছি কিছুটা, তারপর এখানে চিনি অ্যাড করবো। চিনিটা আপনি পরিমাণ বুঝে অ্যাড করবেন। আমটা যদি খুব বেশি মিষ্টি হয় চিনিটা কম দেবেন, আর আমটা যদি একটু মিষ্টি কম হয় সেক্ষেত্রে চিনিটা একটু বেশি দিতে হবে। আর মিষ্টিটা আপনি যে ধরনের খেতে পছন্দ করেন সেই অনুযায়ীও দিতে পারেন। তো চলুন পেস্টটা বানিয়ে নিই। দেখুন, আমার পাল্পটা খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এখানে চিনি অ্যাড করছি। আমটা যেহেতু আমার খুব বেশি মিষ্টি আছে আর আমি মিষ্টি খেতেও কম পছন্দ করি, সেই জন্য চিনিটা কমিয়ে দিচ্ছি। এখানে তো পঞ্চাশ গ্রামের মতো চিনি অ্যাড করবো। চিনিটা দিয়েছি, চিনি দেওয়ার পর সামান্য একটু জল অ্যাড করছি, যেহেতু পাল্পটা খুব ঘন। আবার মিষ্টিটা ঘুরিয়ে নিচ্ছি, তাতে চিনিটা খুব ভালো মতো মিশে যাবে। দেখুন, আমের পাল্প আর চিনিটা খুব ভালো মতো আরেকবার পেস্ট করে নেওয়ার পর চিনিটাও মিশে গেছে আর পাল্পটা কত সুন্দর মসৃণ হয়েছে, এবার মাখনের মতো লাগছে। এরপর এখানে অ্যাড করছি দই। দইটা দেওয়ার পর আরেকবার খুব ভালো মতো করে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আমলস্যিটা। দই দেওয়ার পর কি দুর্দান্ত কালার এসেছে, দেখে মনে হচ্ছে সবটা খেয়ে নেবো। তো বন্ধুরা, আপনি যতটা পরিমাণে বানাবেন দই আমলস্যি সেই সেই পরিমাণ অনুযায়ী আম বা দইটা অ্যাড করবেন। আর মিষ্টিটা নিজের কেমন খেতে পছন্দ করেন সেই পরিমাণ বুঝে দেবেন। আমি দু গ্লাস লস্যি বানাবো, হয়তো এটা দু গ্লাস হচ্ছে একটু বেশি হবে। দেখুন কত সহজ পদ্ধতিতে বাড়িতে আমলস্যি বানানো যাচ্ছে, দেখতে পুরোপুরি দোকানের মতো হচ্ছে। তো চলুন এবার আমি একটা সার্ভ করে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি ঠান্ডা ঠান্ডা আমলস্যি সার্ভ করার জন্য দুটো গ্লাস নিচ্ছি। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো করে আইস কিউব, আর আস্তে আস্তে উপর থেকে লস্যিটা ঢেলে দিচ্ছি। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। বন্ধুরা, গার্নিশিংয়ের জন্য কিছু পাকা আমের ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি যাতে লস্যিটা আরও সুন্দর দেখায়। তো বন্ধুরা, আশা করছি আমার এই আম লস্যির রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বাড়িতে এবার ট্রাই করবেন, নিজে বানাবেন, নিজে খাবেন, পরিবারের সকল সদস্যদের খাওয়াবেন, অতিথি আপ্যায়নও এটা বানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বোতাম অন করে দেবেন আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মধ্যে পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।